আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের সন্তানদেরকে বা আমাদের সন্তানদেরকে স্কুলে ভর্তি করার সময় হয়েছে। এখন স্কুলে ভর্তি করার আগে আমাদের সন্তান আমাদের কাছে পাঁচটা বছর থাকেন। এই হিসাবে আমি মনে করি যে আমাদের সন্তানদেরকে অনেকগুলো বিষয় বাড়ি থেকে শেখানো খুবই গুরুত্বপূর্ণ। তা আজকে যে বিষয়গুলো বাড়ি থেকে সন্তানরা শিখে যাবে এবং শেখা দরকার এবং প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। আশা করছি মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন, যে বিষয়টা বললাম যে বাড়ি থেকে শিখে যাবে কেন, বাড়ি থেকে শিখে যাওয়া এই জন্যই প্রয়োজন যে তারা নতুন একটা পরিবেশে যাচ্ছে এবং অনেকগুলো নতুন বন্ধুদের সাথে তাদের পরিচয় হচ্ছে, সেখানে তাদের মানিয়ে নেওয়ার একটা বিষয় রয়েছে এবং স্বতন্ত্রভাবে তাদের সাথে চলাফেরার একটা গুরুত্বও রয়েছে। তো এই হিসাবে সন্তানকে ঘর থেকেই কিছু বিষয় আপনি শিখিয়ে দিতে পারেন। তাহলে চলুন কোন কোন বিষয়গুলো আমরা ঘর থেকে সন্তানকে শিখিয়ে দিতে পারি। তার মধ্যে রয়েছে খাওয়া দাওয়া, ব্যাগ গোছানো বা পোশাক পরা। তো খাওয়া দাওয়ার ব্যাপারটা আবার শিখতে হবে কেন? অবশ্যই খাওয়া দাওয়ার ব্যাপারটা শিখতে হবে। খাবারের সময় অনেক শিশুরা রয়েছে যারা চারপাশ একেবারেই অপরিচ্ছন্ন বা অপরিষ্কার করে ফেলে। এই হিসাবে অনেক সময় আমরা বাটি দিয়ে দিই, বাটির ভিতরে খাবার থাকে, সেখানে চামচও দিয়ে দিই। সেই চামচটা কিভাবে ধরতে হবে, সেটা কিভাবে খেতে হবে যাতে নিচে পড়ে না যায় বা পড়ে গেলে কিভাবে পরিষ্কার করতে হবে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই সন্তানকে ছোট থেকেই শিক্ষা দিতে হবে। তারপরে রয়েছে পোশাক পরা। নিজের জামা কাপড় বা জুতাটা কিভাবে পরতে হবে সুন্দর করে, সেটাও কিন্তু পরিবার থেকে অবশ্যই তাকে শিখিয়ে দিতে হবে। এবং আপনার সন্তানকে কিন্তু অবশ্যই আপনি একটা স্কুল ব্যাগ দিয়ে দেন, সেই স্কুল ব্যাগটা সে কিভাবে গুছিয়ে রাখবে এটা কিন্তু অবশ্যই আপনি আগে থেকেই তাকে প্র্যাকটিস করাবেন। না হলে কিন্তু স্কুলে গিয়ে সে এলোমেলো করে ফেলে, সবকিছু একেবারেই অগোছালোভাবে রেখে দেয়। এটা যেন তার মধ্যে পরিবার থেকেই অভ্যাস হয়ে যায়, কারণ বয়স কিন্তু তার পাঁচ বছর। তারপরে আরো কিছু বিষয় রয়েছে, যেমন হাত ধোয়া, টয়লেট ব্যবহারের পর কিভাবে হাত পরিষ্কার করতে হবে, হাত কিভাবে ধুইতে হবে, এটাও কিন্তু অবশ্যই বাচ্চাদেরকে বাড়ি থেকে শিখিয়ে দিতে হবে। তারপরে যে বিষয়টা না বললেই নয়, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতাটা আপনাকে পরিবার থেকেই শেখাতে হবে এবং নিজের চারপাশটা গুছিয়ে রাখার গুরুত্ব বোঝাতে হবে। তারপরে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় বলি, যেটা হচ্ছে তার নিজের নাম বলা, মায়ের নাম বলা, বাবার নাম বলা, ঠিকানা বলা এবং একটা ফোন নাম্বার তাকে অবশ্যই মুখস্থ করাবেন। অভিভাবক হিসাবে এটা আপনার অবশ্যই দায়িত্ব। এছাড়াও যদি আপনি আরো একটু স্মার্ট করতে চান, তাহলে আপনার সন্তানকে অবশ্যই ধন্যবাদ বলা শেখাবেন, অনুগ্রহপূর্বক কথাটা শেখাবেন, তারপরে মাফ করবেন, এই বিষয়টাও কিন্তু ওকে শিখিয়ে দিতে পারেন পরিবার থেকেই।
এছাড়াও আপনি আরও যে বিষয়গুলো আপনার সন্তানকে অবগত করবেন সেটা হচ্ছে সবার সাথে মিলেমিশে থাকা, ভাগাভাগি করতে শেখা, ধৈর্য ধরা, পর্যায়ক্রমে কাজ করা, শিক্ষকদের প্রতি ও অন্য বয়স্ক ব্যক্তিদের প্রতি সম্মান দেখানোর যে অভ্যাস, এই অভ্যাসটা কিন্তু আপনি অবশ্যই পরিবার থেকে শিক্ষা দিবেন। এছাড়াও আপনি আরও যে বিষয়গুলো করতে পারেন সেটা হচ্ছে কাজের, তার কাজ করবে যে পরিবারে, সেই কাজের প্রশংসা করবেন। সে ভালো কাজ করলে ভালো কাজের প্রশংসা করবেন, আর মন্দ কাজ করলে সেটা বুঝিয়ে বলবেন ওকে যে এটা ভালো নয়, এটা মন্দ, এবং যে কাজটা তুমি করেছো সেই কাজটা অনেক ভালো করেছো এবং অনেক সুন্দর করেছো। অর্থাৎ ভালো মন্দের যে একটা পার্থক্য, এটা পরিবার থেকে অবশ্যই শিখিয়ে দিতে হবে। তারপরে নতুন জায়গায় গেলে যে একটা ইতিবাচক ধারণা, এই ধারণাটা তার মধ্যে তৈরি করতে হবে। এছাড়াও আপনারা যে কাজটা করেই থাকেন সবসময়, সেটা আমরা দেখি যেটা করছেন আপনারা, বাচ্চাদেরকে অক্ষর শেখানো, রং শেখানো, সংখ্যা শেখানো, এগুলো কিন্তু আমরা দেখি যে অনেক বাচ্চাই পরিবার থেকে সামান্য হলেও শিখে আসেন এবং কিছু ছড়া শিখে আসেন, গান শিখে আসেন। এগুলো কিন্তু খুবই ভালো বিষয়, এগুলো পরিবার থেকে আপনি শিখিয়ে দিতে পারেন। আপনি যখন এগুলো শিখাবেন তাহলে আপনার সন্তান কিন্তু অবশ্যই যে বই পড়ার যে একটা অভ্যাস, সেই অভ্যাসটা কিন্তু তার মধ্যে তৈরি হয়ে যাবে। এছাড়াও আপনি সন্তানকে অবশ্যই আপনার পরিবার থেকেই ছোটখাটো যে নিয়ম শৃঙ্খলাগুলো রয়েছে, এই নিয়ম শৃঙ্খলা সম্পর্কে অবশ্যই অবগত করবেন। দেখেন, এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো যদি আপনি সন্তানকে ছোটবেলা থেকেই অভ্যস্ত করেন এবং স্কুলে ভর্তি হওয়ার আগেই যদি আপনার সন্তান এই বিষয়গুলো সম্পর্কে অবগত থাকে, তাহলে কিন্তু সে নতুন একটা পরিবেশে বিদ্যালয়ে গিয়ে অন্য অন্য যে সহপাঠী রয়েছে তাদের সাথে দ্রুত মিশে যেতে অভ্যস্ত হয়ে যাবে এবং সে আনন্দের সঙ্গে শেখার যাত্রা শুরু করবে। আশা করছি যে বিষয়গুলো আপনাদেরকে বলেছি এই বিষয়গুলো আপনার খুবই ভালো লেগেছে এবং আপনি এই বিষয়গুলো করে থাকেন এবং আজকের পর একটু গুরুত্ব দিয়ে কাজগুলো করার চেষ্টা করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পেজটিতে যদি এখনো ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।